রুহ বা আত্মার কি মৃত্যু হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে রুহ বা আত্মার কি মৃত্যু হয়? রুহ বা আত্মার মৃত্যু হয় কিনা মূলত এ বিষয়ে আলেমগণের দ্বিমত পোষণ করেছেন। কতক আলেম বলেন রুহ মৃত্যুর স্বাদ গ্রহণ করে, কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ভূপৃষ্ঠের সবকিছুই ধ্বংসশীল, একমাত্র আল্লাহর মহিমায় মহা অনুভব পালনকর্তার সত্তা ছাড়া। সূরা রহমান আয়াত নাম্বার 26 ও 27। অন্যত্র তিনি বলেছেন আল্লাহর সত্তা ব্যতীত সবকিছুই ধ্বংস হবে। সূরা আল কাসাস আয়াত নাম্বার 88। আবার কতক আলেম বলেন আল্লাহ তাআলা রুহকে সৃষ্টি করেছেন ধ্বংসের জন্য নয়, বরং সৃষ্টি করেছেন স্থায়িত্বের জন্য। যেমন জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, লৌহ, কলম সৃষ্টি করেছেন স্থায়িত্বের জন্য। সুতরাং রুহের মৃত্যু হয় না। হাদিস শরীফে এসেছে কাব ইবনু মালিক রাজি সূত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন মুমিনদের রুহ জান্নাতের গাছের পাখির রূপ ধারণ করে থাকবে কিয়ামতের দিন রুহ শরীরে পুনঃস্থাপন করা পর্যন্ত। ইবনু মাজা 4271 নং হাদিস। এই হাদিস থেকে বোঝা যায় রুহ মরে না, বরং শরীর থেকে আলাদা হওয়ার পর রুহ নিয়ামত বা আযাব ভোগের স্থানে অবশিষ্ট থাকে। প্রকৃত বিষয় হলো রুহ বা আত্মার মৃত্যু হলো শরীর থেকে আলাদা হওয়া ও বের হয়ে যাওয়া। এ হিসাবে নিঃসন্দেহে বলা যায় যে রুহ মৃত্যুর স্বাদ গ্রহণকারী। আর যদি বলা হয় যে রুহ মরে যায় বলতে তা বিলীন হয়ে যায়, একেবারেই ধ্বংস হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, তাহলে বলা হবে এ দৃষ্টিকোণে রুহ মারা যায় না, বরং তা শরীর থেকে বের হওয়ার পরে নিয়ামত বা আযাব ভোগের স্থানে অবশিষ্ট থাকে। ইসলাম প্রচারে আপনিও সহযোগী হতে পারেন। ভিডিওতে একটা লাইক দিন, একটা কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অবশ্যই সদকায়ে জারিয়া মনে করে ভিডিওটা শেয়ার করে অপর মুসলিম ভাইকে দেখার সুযোগ করে দিন।